নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই কয়েকটা দিন ভিডিও দিতে পারিনি, কাজের চাপ একটু বেশি ছিল, ওই জন্য দিতে পারিনি। কালকে জমিতে আবার সেচ দেওয়া হয়েছে, আবার কুলের জমিতে। দেখুন গাছ ভালোই ডোগা ছাড়ছে এবার। এই দেখুন, জল সার যত পাবে তত দ্রুত বাড়তে থাকবে গাছ। সকালে একটু মাঠের দিকে আসলাম, একটু ঘুরে আসি। দেখুন এই বাদাম গাছে সব ফুল এসে গেছে, বাদাম গাছে ফুল এসছে ভেতর ভেতরে। পেঁপে গাছও ভালোই হয়েছে, তিনটে গাছ আছে এটাতে, এই যে তিনটে গাছ আছে। এই গাছ তিনটেই রাখা হবে, বড় হবে যখন যে গাছটা মনে হবে যে না ওই গাছটা ভালো গ্রোথ আছে, তখন সেই গাছটা রেখে দেওয়া হবে। এটাতে দেখুন চারটে গাছ, এটাতে চারটে গাছ। এখন গোড়া থেকে ওঠাতে গেলে দেখা যাচ্ছে গাছের গোড়া শিকড় হয়তো অন্য কোনো গাছের শিকড় কেটে গেলে তার ক্ষেত্রে গাছটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো পুরো জমিতে সেচ দেওয়া আছে, ভালো লাগছে গাছগুলো দেখতে। এবার কাঁকরোল গাছ এই যে এখনো মাটিতে লুটিয়ে আছে। দেখুন যে শাক গাছ দেখেছিলাম, সে শাক কত বড় বড় হয়েছে, অনেক বড় বড় হয়ে গেছে শাক গাছ, ভালোই বৃদ্ধি পেয়েছে, জল পাচ্ছে। দেখুন পুরো ভরে গেছে শাক। আশেপাশে সবাইরে উঠিয়ে উঠিয়ে দেওয়া হচ্ছে খাওয়ার জন্য। এই দেখুন কি মোটা হয়েছে গাছগুলো, শাক গাছগুলো। এই তিনটে শাক মোটা হয়েছে। এই দেখুন, এই যে আর কিছুদিন রাখলে ডাঁটা শক্ত হয়ে যাবে। মানে এগুলো হয়ে গেছে, এগুলো ডাঁটা শক্ত হয়ে যাবে আর কিছুদিনের মধ্যে। ভালোই শাক হয়েছে। এখানে দানা দেওয়া হয়নি, আগে কোনো সময় হয়েছিল, সেই ডাঁটার সেই গাছের বীজ পড়েছিল, তার থেকে এতটা হয়েছে। আমাদের খাওয়া হয় খুব কম।
এই দেখুন সে গেট রাখা হয়েছিল সেই জমিটা, এই যে গেট রাখা হয়েছিল সেই জমিটা। এর কুল গাছও বেশ ভালো বৃদ্ধি পেয়েছে। এই যে সেই টক কুলের গাছ বেরিয়েছে, এই যে দেখুন লেবু গাছে সব গুটি বড় হয়ে গেছে। এবার ভাবছিলাম খুব ভালো হবে না, কিন্তু লেবু হয়েছে, খুব পরিমাণে লেবু হয়েছে। এই দেখুন খুব পরিমাণ লেবু হয়েছে গাছে। জামরুল গাছের জামরুল হয়েছিল খুব, রাত্রে বাদুড় বসছে, সেই বাদুড়ে নষ্ট করে দিচ্ছে পুরো, বাদুড়ে পুরো নষ্ট করে দিচ্ছে। এই দেখুন
নাও না বাবুর একটু।
নষ্ট করছে বাদুড়ে। লেবু এই সাইডে আছে, গাছটা অনেক বড় হয়ে গেছে, লতা গাছের মধ্যে ছড়িয়ে গেছে গাছটা, বিরাট এরিয়া নিচে। একটা লেবু দেখছি অনেক বড় হয়েছে।
ধরো না ভাতের হাঁড়িটা উপর করে আসি।
এই দেখুন এই যে পেয়ারা এই সাইডে আসা পড়ে না আমাদের, দেখছি ভালোই বড় হয়েছে। এই যে এই একটা, এটা পারবো? এই যে দেখুন একটা আমড়া গাছ দিয়েছিলাম এখানে, তো এই সাইডে আসা পড়ে না আমাদের। এই যে আমড়া গাছ কিছুদিন আগে দেখেছিলাম শুধু ডালটাই ছিল, পাতা পাতা ছিল না, আবার এখন দেখছি পাতা ছেড়েছে এখানে। এই একটা লেবু গাছ আছে, মালটা লেবু, নতুন একটা জাতের লেবু এসছে, মালটা লেবু। এতে অনেক জালি এসছিল, গুটিও দাঁড়িয়ে ছিল, কিন্তু পড়ে গেছে সব, হয়তো অতিরিক্ত তাপের জন্য হয়তো। এই দেখুন এই যে গুটি এসছিল, অনেক গুটি এসছিল, এই পড়ে গেছে, ঝরে গেছে সব। এই দেখুন ঝরে পড়ে গেছে গাছ থেকে। এই যে কচু গাছ, বিরাট আকার এই কচু গাছগুলো আমাদের এই পুকুরের ভেতরে। লতিও আছে, এই যে লতি হয়েছে খুব। এই মা এসেছিলো উঠাতে, স্নান করার টাইম হলে আমি নামতে পারতাম। প্রচুর লতি হয় এই গাছটাতে, এই পুকুরের এই গাছগুলোতে। এই যে মা জননী, আসো হাত দাও।
এই যে মা লতি উঠিয়ে নিয়ে এসছে, দেখুন কি লম্বা হয়েছে লতি। উঁচু করো মা, মার পায়ের থেকে মাথার উপরে আরও এক হাত। এই যে লতি, বিরাট লতি আর খুব মোটা। এই দেখুন খুব মোটা মোটা লতি। দেখুন এই একটা আতা গাছ, এটাও মা এনে দিয়েছিল। এই গেল আতা, এই গেল আমড়া, আর হচ্ছে মালটা লেবু। এই লেবু গাছটাতে এই লেবু পেয়ারা গাছ আছে এখানে, এখানে ভালো ফলন হয়েছে। এবার জামরুল গাছে জামরুল হয়েছিল খুব, কিন্তু সব বাদুড়ের নষ্ট করে দিয়েছে রাত্রিবেলায়। রাত্রে রাত্রে বসে খুব বড় বড় বাদুড়। এই দেখুন জামরুল। আমার আবার ডিউটিতে যেতে হবে, চলুন বাড়ির দিকে যাই, খাওয়া দাওয়া করি। এই দেখুন জামরুল কত ভালো হয়েছে, এখানে সব ফেলে দিয়েছে। এই যে আমার বাবা এখন খেলাধুলোয় ব্যস্ত। এই নাও শোনা, নাও বাবা নাও, নাচো নাচো নাচো, একটু নাচি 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 করো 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 বাবা, নাচি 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 নাচি, গান চালায় নাচ। এখন খেলাধুলোয় ব্যস্ত। আমার আবার সময় হয়ে যাচ্ছে, স্নান করে বেরাবো এবার। না বাবা, নাও হাতি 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 দাও আমার, দাও দাও দাও, গাড়ি দাও, গাড়ি দাও, গাড়ি দাও, গাড়ি দাও। দেবে না? আমি চলে গেলাম, টাটা। ওটা ফেলবে, খেলনাটা ওই ফেলে দিয়েছে। এই হচ্ছে কাজ। পাশে বাড়ি একটা গরু আছে, আমার বাবার সাথে বেশ ভালো। ফেলে দিচ্ছ কেন সব বাবা? ফেলে দিয়েছো? ফেলে এ টাটা বাবা, টাটা টাটা, চলে গেলাম, টাটা টাটা, এদিকে এদিকে, টাটা টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা টাটা, আমি চলে গেলাম। এবার এ ফেলিস না, সব খেলনা ফেলে দেবে খাটের থেকে। ফেললি কেন বাবা বুড়ো?